আজকের বিশেষ সংবাদ। টানটান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হলো ক্রিকেট টুর্নামেন্ট। ডোমকলের জিতপুর নতুন পাড়ায় প্রত্যাশা ফাউন্ডেশনের সহযোগিতায় ও কিং ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিচালনায় হয়ে গেল জেএনপিএল সিজন 1। দীর্ঘ এক মাস ব্যাপী 10 টিমের ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। সোমবার অর্থাৎ আজ তার ফাইনাল ম্যাচ। এই ম্যাচে ফাইনালে উঠেছিলেন জর্জ 11 বনাম রিয়ান এক্সআই। দীর্ঘক্ষণ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত ফাইনালে প্রথম পুরস্কার জিতলেন রিয়ান এক্সআই। বর্ষা নেই, বৈকালের রোদে খেলার আমেজে দর্শকের উন্মাদনা ছিল বেশ ভালোই।
15 আগস্ট থেকে চলছে। এখানে টোটালে টিম ছিল 10টা টিম আছে। আমার এখানকার আমার একটা নিজস্ব টিম ছিল, ভদ্রগলার একজন ছিল, লালগোলার একজন, শিবনগরের একজন। টোটালে 10 জায়গার 10টা টিম ছিল। খেলাটা মোটামুটি প্রায় এক মাস ধরেই চলছে। আজকে তার ফাইনাল। আজকে চারটে টিমের খেলা ছিল, শিবনগর আর সুমনগরের একটা টিম ছিল, তার ভিতরে শিবনগর ফাইনালে উঠেছে। আর একটা ছিল আমতলা আর লালগোলা, লালগোলা ফাইনালে উঠেছে। এখন ফাইনাল খেলাটা চলছে, রেজাল্ট এখনও আসেনি।
ফাইনাল খেলাটা মানে কোন কোন টিমের সঙ্গে চলছে?
ফাইনাল খেলাটা হচ্ছে রিয়ান এক্সাই মানে লালগোলা আর জর্জ 11 মানে শিবনগর।
আচ্ছা।
প্রত্যেকটা খেলা 10 ওভার করে হয়েছে, ফাইনালটা 8 ওভার হচ্ছে।
আচ্ছা, মানে খেলা কেমন হাড্ডাহাড্ডি চলছে?
খেলা তো ফাইনালটা খুবই হাড্ডাহাড্ডি চলছে এখন অবধি যা রেজাল্ট, এখনও বলা যাচ্ছে না যে কে জিততে পারে বা কে জিতবে, সেটাই।
আচ্ছা, এটা কি প্রথম খেলা না এর আগেও?
এর আগে তো আমাদের এখানে অনেক টুর্নামেন্ট খেলা হয়েছে, কিন্তু এরকম মানে বড় বড় প্লেয়ার এবং আকর্ষণীয় খেলা আমাদের এখানে এটাই প্রথম।
এটাই প্রথম। প্রাইজ কি আছে?
প্রাইজ আছে, ট্রফি আছে। ট্রফির সঙ্গে ফার্স্ট প্রাইজ আছে 27,000 টাকা ক্যাশ, সেকেন্ড প্রাইজ ট্রফির সঙ্গে আছে 21,000 টাকা ক্যাশ। আর এছাড়া যারা man of the match, man of the series, তাদের জন্য পুরস্কার আছে।
কি নাম আপনার?
আমার নাম এমডি শাহজামান ইসলাম।
জিতপুর নতুনপাড়া প্রিমিয়াম লিগ 10 টিমের ক্রিকেট খেলা এবং এ খেলা বেশ সুন্দরভাবে হচ্ছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এবং শেষের মুহূর্তে হাড্ডাহাড্ডি হচ্ছে, কে জিতবে সেটা এখনও বলা যাচ্ছে না। তবে খেলা খুব সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। আর এই খেলাটা বিগত এক মাস থেকে চলছে এবং আজ তার
ফাইনাল।
ফাইনাল দিন, বা আজ শেষ হবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো।
আচ্ছা, এই শেষ মুহূর্তে দর্শকদের মানে উন্মাদনা কেমন আছে?
দর্শকদের খুব সুন্দর, তারাও সহযোগিতা করছে এবং খেলা দেখছে তারা এবং আনন্দ উপভোগ করছে, তারাও বেশ খুশি খুশি মনে হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
বাস, খুব ভালো লাগছে ওদের।
কি নাম পরিচয়?
সহযোগিতা আছে তাদের।
নাম পরিচয়, নাম পরিচয় আপনার?
আমার নাম রবিউল হক, আমি প্রত্যাশা ফাউন্ডেশনের সক্রিয় সদস্য রবিউল হক।